মালাটা শোনা, মালাটা শোনা।
What's up, welcome to my fresh new video. So friends, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে চলে আসলাম, আজকে ব্লগটা হচ্ছে একদম অন্যরকম। আর আজকে চলে আসলাম আমাদের মালদার গাজলের যে ভারত সেবা আশ্রম আছে সেখানে প্রত্যেক বছরের নাই এবারও পুজো হচ্ছে, সেখানে যজ্ঞ হবে। আর তার সঙ্গে যেটি আকর্ষণীয় সেটা হচ্ছে সেই মন্দিরটি, যেটা তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর মন্দিরটা, নতুন মন্দির স্থাপন হলো এবার। আর এদিকে লোকজন দেখতে পাচ্ছ কত লেভেলের লোকজন, আর পুরো লোকজন আরও আসছে। আর আজকে মেলা, গতকালকে কিছু প্রোগ্রাম হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ মন্দিরটি কত সুন্দর লাগছে। আর আমরা যাবো এখন ভিতরে, ভিতরে গিয়ে সব কিছু মহারাজদের দর্শন করাবো, শুধু দেখতে থাকো। আর দেখতে পাচ্ছ আমরা ভিতরে চলে আসলাম এইমাত্র। আর ভিতরটাকে পুরো ফুল দিয়ে মার্বল টাইলস দিয়ে এত সুন্দর সাজিয়েছি কি বলবো। আর এক একটা ঘরে এক এক স্বামীজিকে রেখেছে কত সুন্দরভাবে। আর লোকজনগুলো মানে পুরো দর্শন করছে, দেখতেই পাচ্ছ তোমরা এদিকে কত লোকজন। আর সঙ্গে থাকো, ভিডিওটি দেখতে থাকো, আর সব কিছু তোমাদের সব ঘরে মানে নিয়ে যাবো, শেয়ার করবো। আর ভিতরের উপরের লোগোগুলো দেখতেই পাচ্ছ কত সুন্দর বানিয়েছে থিমটা। এই যে শিবলিঙ্গটা দেখতে পাচ্ছ, শিবলিঙ্গটা খুব সুন্দর বানিয়েছে, এত সুন্দর লাগছে মানে ধারণাই নাই। আর এইদিকে যে আমাদের মহারাজ, সেই মহারাজের ছবি। তার পাশে ওইদিকে মন্দিরটার আগে মাটির নিচে মানে আন্ডারগ্রাউন্ড একটা রুম ছিল, সেখানে এই মহারাজকে সেখানে রাখতো। তো এখন উপরে করা হয়েছে সেই মহারাজকে, এখন সেই মন্দিরেই স্থাপন করা হয়েছে। আর এদিকে দেখতেই পাচ্ছ কাজগুলো কত সুন্দর হয়েছে, মানে এক একটা কাজ এত সুন্দর করেছে মিস্ত্রিগুলো এখানকার, বলে বোঝা যাবে না, এত সুন্দর। দেখছো মানে সিংহাসনটা যে বানিয়েছে এত সুন্দরভাবে নিখুঁতভাবে। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের ঠাকুরের সিংহাসনটা এখানেও খুব সুন্দর বানিয়েছে। আর সামনেরটা দেখছো ওটা কাঁচ, আর উপরে দেখতে পাচ্ছ সাপ, এখানে আমাদের কৃষ্ণ, আর এদিকে ফুল, মানে এত সুন্দর ইয়েগুলো হয়েছে না, খুব সুন্দর। এদিকে লোকজন একের পর এক আসতেই আছে, বেরোতেই আছে, আসতেই আছে, বেরোতেই আছে, এত লোক। তারপরে চলে আসলাম এই মন্দিরগুলোর পিছন সাইডে একটা রাস্তা দিয়ে, এখানে সব এক একটা মহারাজের ছবিগুলো রেখেছে, দেখতে খুব সুন্দর লাগছে, খুব সুন্দর সাজিয়ে রেখেছে জায়গাটা, খুব সুন্দর জায়গা, খুব ভালো। মানে এইসব জায়গা আসলে সত্যি কথা বলতে একদম মানে মনে যদি কিছু থাকে না, রাগ অভিমান দুঃখ বেদনা সব ভুলে যাওয়া যায়। তো খুব সত্যি খুব সুন্দর আমাদের গাজলের ভারত সেবা আশ্রম। যারা যারা আসুনি আসতে পারো, আর যারা এসছো তাদেরকে মানে বলার কোনো দরকারই নেই, এত সুন্দর। আর এদিকে দেখতেই পাচ্ছ যজ্ঞের প্রস্তুতি নেওয়া হচ্ছে, কাঠ সাজিয়ে রেখেছে যজ্ঞের জন্য, আর সাজিয়েছে এই জায়গাটাতে যজ্ঞ হবে। আর যজ্ঞ কিছুক্ষণের মধ্যে স্টার্ট হয়ে যাবে, মালিকে অ্যানাউন্স করলো। আর চারো সাইডে দেখতে পাচ্ছ লোকজন আস্তে আস্তে, এমন এই জায়গাটাতে লোক হবে গাইস, যজ্ঞ সামনের থেকে যে কেউ দেখতে চাইবে সেটাও পারবে না, এত হয়। আর এখানে সন্ধ্যা আরতি চলছে, এখানে সন্ধ্যা আরতি দেখতে পাচ্ছ তোমরা, মেন মহারাজের যে রুমের সামনে এই জায়গাটাতে এখানে দেখছো সবাই নৃত্য করে করে সন্ধ্যা আরতি করছে, ধুলুতি নাচ করলো, এবার প্রদীপ নিয়ে সব নাচছে, দেখতে পাচ্ছ তোমরা।